আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গার্মেন্টসে চাকরি করতে গেলে বেশ কিছু কাগজপত্র বা ডকুমেন্টের প্রয়োজন হয়। কি কি কাগজপত্রের প্রয়োজন হয় সেই সকল বিষয়ের বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল আলোচনা। গার্মেন্টসে সাধারণত হেল্পার, আয়রনম্যান, অপারেটর এই সকল পদগুলোর জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন হয় সেগুলো হলো, প্রথমত প্রয়োজন হবে এনআইডি কার্ডের ফটোকপি। যদি কারো এনআইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি হলেও চলবে, তবে অবশ্যই সেটি অনলাইন করা থাকতে হবে। দ্বিতীয় নাম্বারে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে পাসপোর্ট সাইজের 5 কপি ছবি। 3 নাম্বারে প্রয়োজন হবে স্ট্যাম্প সাইজের 3 কপি ছবি। চতুর্থ নাম্বারে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, অর্থাৎ যেটিকে আমরা বলি নাগরিকত্ব। আর নমিনির জন্য প্রয়োজন হবে 1 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং যাকে নমিনি বানাবেন তার এনআইডি বা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি। যদি সেটি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি হলেও চলবে। তাহলে আমি পুনরায় আবার একবার বলি যে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। যে চাকরি নিতে যাবেন তার এনআইডি কার্ডের ফটোকপি যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 5 কপি ছবি, স্ট্যাম্প সাইজের 3 কপি ছবি, সাথে নাগরিকত্ব। আর যাকে নমিনি বানাবেন তার 1 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তারই এনআইডি বা জন্ম নিবন্ধনের 1 কপি ফটোকপি। এবার জেনে নেওয়া যাক যারা কোয়ালিটিতে জব করতে চাচ্ছেন তাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন আছে। তো কোয়ালিটিতে যারা জব করতে চাচ্ছেন তাদেরকে উপরোক্ত কাগজগুলোর পাশাপাশি এক্সট্রা শুধু জমা দিতে হবে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট।
তবে অবশ্যই আপনারা মূল সনদপত্রগুলো সঙ্গে নিয়ে যাবেন। ওনারা মূল সনদপত্রগুলো দেখবেন এবং ফটোকপিগুলো জমা নিয়ে নেবেন। তো আপনাদের আরও কিছু বিষয় জানায় রাখি, সেটি হচ্ছে সাধারণত হাতে গোনা কয়েকটি ফ্যাক্টরি ছাড়া বেশিরভাগ গার্মেন্টস ফ্যাক্টরির জবের যে সার্কুলার সেটি গেটে দেওয়া হয়, অর্থাৎ গেটে ছোট করে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়। আর সামান্য কিছু বা সামান্য কয়েকটা ফ্যাক্টরির অনলাইনে বিজ্ঞপ্তি দেওয়া হয়। এটি বলা চলে 95% ফ্যাক্টরিরই বিজ্ঞপ্তিগুলো সাধারণত গেটেই দেওয়া হয়, অর্থাৎ লোক নিয়োগ দেওয়া হয় গেট থেকে। আপনারা যারা চাকুরি করতে চাচ্ছেন তারা 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে গার্মেন্টসের গেটে গিয়ে কাগজপত্র নিয়ে দাঁড়াবেন, ওনারা গেট থেকে লোক নিয়ে নেবে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।